প্রিন্সিপাল সাহ <laughs> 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 একটু দেখেন কি কি লাগে আমাকে জানান জানাইলে আমি বাকি পেপারস গুলো দিব না তেমন কিছু লাগবে না আশা করি হয়ে যাবে আর কিছু লাগলে আমি আপনাকে জানাবো আচ্ছা ঠিক আছে কি রে গা হালা এটা তুই কি করছ তুই কি করছ এই জায়গায় এবারে যা তুই এনেছিস কেন প্রিন্সিপালের কথা কইতাছিস তুই যা এই ভাই হোনেন কয়দিন আগেও আর হুন্ডা আর ওই সহ আটকে রাখছে চিকল দিয়া বাইন্দা রাখছে আমি যে সার আনছি আমি আমি ওই কিরে সালা ক কথা কি লেখা তোর সার আনছি যে কাঞ্চার নিচে দিম জি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল তখন ও যাই আমাকে ছুটে আনছিল বপ্র বন্ধু তুমি চাও আমি পরে তোমার সাথে কথা বলবো না হ্যাঁ যাও ওই বেটা যা মানে কি আপনার ফ্রেন্ড নাকি জি একটু ওই মাথা পাখন এই বেটা আমার মাথা পাখল কান কাঞ্চা গরম মানালাম আপুনি আছে সমস্ত মানুষের সাথে ফ্রেন্ডশিপ রাখে অনেকটাই অবাক হলাম জানো আমি কি দেখি এই দিনের বেলা আমি আকাশ ভরা তারা দেখি ছোট ছোট নক্ষত্রগুলো আমার সামনে দিয়ে যাচ্ছে ওই যে একটা বড় তারা আমাকে ডাকছে আয় আয় আমার কাছে আয় আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম স্যার ভালো আছেন জি ভালো আছি স্যার কোথায় যাচ্ছেন এদিকে একটু সামনে যাচ্ছিলাম ও আচ্ছা আজকে গাড়ি আনেন নাই না না গাড়িটা একটু অসি দিছি তো তাই হাইটা যাচ্ছি ও আচ্ছা স্যার আপনাকে একটু উপকার করে আপনাকে টাকা দিয়ে আসি না না থাক আমি যেতে পারি আরে স্যার কি বলেন ওই চাবি দেয় চাবি তো আমার কাছে নাই ওই টালের কাছে দেখ কি রে ওই চাবি কই জানে কেডা চাবি কই আমি কই হেটেই জানি না কি প্লিজ ওই আমার ধর ভাই একটু আগায় বসেন না লোক আর একজন বাকি আছে ওড়ে নাই ভাই একটু চাপে চুপপ্যা করেন মাঝখানে আর বেড়া হয় মানে চাপে ভরে গেছে ব্যাং ঠিক আছে ভাই কেউ কোনো জায়গায় ব্যথা পান তোমার কোথায় নিয়ে আসলা এই হলে একটা ফ্রেন্ড আসতেছে ওর লগে একটু দেখো এই চলে যাব ওই টাকা দি আর বেটা টিয়া কই বা মানিবা কই পড়ে রইছে এর খবর আছে কত সিবা সা ভাইবো এই কোন জায়গায় মানিবা পড়ে গেছে কি আমি জানি ওই যে ওর এই বেটা ওই টিয়া দে এই হালার গালার কাছে কোনি টিয়া তা না খালি খাওয়ার সময় আয় খাওয়ার সময় উড়া দুরা খায় ওই ভাইয়া হ্যালো শুনো না

প্রিন্সিপাল সম্মানিত লোক হ্যাঁ ভাই কিছু কিছু মানুষ আছে এরকম যারা আপনাকে অনেক সম্মান দেখাবে কিন্তু তাদের সাথে ঘনিষ্ঠতা বেড়ে গেলে অনেক সময় এই প্রিন্সিপালের মতন বিপদে পড়তে হয় অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে বন্ধুত্ব যার তার সাথে করা যাবে না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন